রাতের দীঘায় প্রবল বৃষ্টি, দমকা ঝড়ো বাতাস, ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রের জলরাশি। হাজার হাজার পর্যটক সন্ধ্যা থেকেই দীঘার সমুদ্র সৈকতে ভিড় করেছিলেন। প্রবল বৃষ্টি এবং ঝড়ো বেগে বাতাস বইতে শুরু করতেই সৈকত সরণি একেবারে একেবারে শুনশান। মাত্র হাতে গোনা কয়েকজন পর্যটক রয়েছেন। দোকানপাটগুলো একেবারে দ্রুত বন্ধ করা যাচ্ছে, মালপত্রগুলো যেন উড়ে যাচ্ছে দোকানের এবং ছাতা পাতা সব উড়ে ভেঙে চলে যাচ্ছে এবং রাতের জোয়ারে প্রবল উত্তাল সমুদ্রের জলোচ্ছ্বাস চলছে। মুষলধারে বৃষ্টি, দমকা ঝড়ো বাতাস বইছে দীঘার সমুদ্র সৈকতে। ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রের জলরাশি, একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া, দুর্যোগপূর্ণ আবহাওয়া, দুর্যোগের রাতে দীঘার সমুদ্র সৈকত। হাজার হাজার বিভিন্ন রকমের দোকানপাট বসেছিল, বিভিন্ন রকমের পসরা নিয়ে হাজার হাজার পর্যটক সন্ধ্যা থেকে ভিড় করেছিলেন এবং ঝড় বৃষ্টি শুরু হতেই সৈকত সরণি একেবারেই শুনশান এবং রাতের দীঘায় ব্যাপক উত্তাল সমুদ্রে এই মুহূর্তে জলোচ্ছ্বাস চলছে। আবারও জোর বৃষ্টি, প্রবল দমকা বাতাস, এবারে এক্সক্লুসিভ দৃশ্য দেখছেন। প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টি, দমকা বাতাস, দমকা ঝড়ো বাতাস। আপনারা দেখছেন এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতের চিত্র দেখছেন। একেবারে ঝড় বয়ে যাচ্ছে, যেন পুরো ঝড় বয়ে চলেছে। প্রচন্ড ঝড় বেগে বাতাস বৃষ্টি, প্রচন্ড ঝড় বেগে বাতাস বৃষ্টি। দীঘায় দেখছেন প্রবল ঝড় বৃষ্টি, প্রবল ঝড় বৃষ্টি চলছে, একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া, একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া। রাতের দীঘার সমুদ্র সৈকতে দেখুন, একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া, প্রবল ঝড় বৃষ্টি, সেই সাথে ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রের জলরাশি, জলমগ্ন দীঘার সৈকত সরণি দেখুন। রাতের দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, সেই সাথে লোক কাঁপুনি আসছে আমার, লোক কাঁপুনি আসছে, মোবাইল ফেলে যাবে। প্রবল ঝড় বৃষ্টি, উত্তাল সমুদ্র।
চলছে প্রচণ্ড বাতাস, বৃষ্টি, 10টা 12টা 15টা বেশি ছাড়া যায় না, 15টা ছাড়া একদিন ব্যাক 10টা 12টা 12টা 15টার বেশি দেখুন রাতের দীঘা, দেখুন রাতের দীঘা আপনারা দেখুন, এত উত্তাল, এত উত্তাল সমুদ্র, বিশাল বড় ঢেউ এবং সেই সাথে দেখুন প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টি, এক ব্যাপক উত্তাল সমুদ্র কাঁপছে।